ইফতার দোয়া মাহফিল আয়োজিত প্রিয় প্রধান উপদেষ্টা, প্রিয় প্রধান অতিথি, আমার প্রিয় নেতা হাজী মোহাম্মদ জসিমউদ্দিন ভাই, জসিমউদ্দিন সাহেব এবং উপস্থিত আছেন কুমিল্লা জেলা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মুস্তফা জামান ভাই উপস্থিত আছেন, আমার সকল নেতৃবৃন্দ। আমরা একটি কথা বলতে চাই, আজকে আমরা প্রবাসী থেকে বাংলাদেশের রাজনীতির স্বাদ গ্রহণ করি। একটি কথা আমাদেরকে বলতে হবে, আজকে আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, উনিও কিন্তু একজন প্রবাসী এবং উনি আমাদেরকে বলেছে নেক্সট টাইম যখন বাংলাদেশের মাটিতে আসবে উনি কিন্তু মিডল ইস্ট হয়ে সৌদি আরব, মক্কা, মদিনা হয়ে কিন্তু উনি বাংলাদেশে আসবে। আমি একটি কথা বলতে চাই, দু হাজার নয় সাল থেকে হাজী জসিমউদ্দিন জসিম ভাই আমাদের ব্রাহ্মণপাড়া বুড়িচংকে যেভাবে আগলিয়ে ধরে রেখেছে, ফ্যাসিস্ট সরকার বিরোধী, ওনার বিরুদ্ধে মামলা হামলা, উনি এবং আমি ব্যাংককে অনেকদিন ছিলাম, ব্যাংকক থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী কর্মীদের যেভাবে উনি উৎসাহ জাগিয়েছে এবং মামলার সমাধান করেছে, প্রত্যেক দিন উনি সকাল থেকে বাংলাদেশ সময় আটটার আগে ঘুম থেকে উঠি কোন অ্যাডভোকেটকে ফোন দিতেন, ভাই আজকে আমার এই কর্মীর মামলা হাজির হবে, যেটা হোক আপনি ওনাকে ছাড়তে হবে। আমি একটি কথাই বলতে চাই, ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের মাটি জসিম ভাইয়ের খাঁটি, এইখানে জসিম ভাই ছাড়া আর কোন নেতৃত্ব আসতে পারবে না। এখানে দুর্নীতিবাজ নেতা আমরা চাই না। আমরা জসিম ভাইয়ের কাছে একটি অনুরোধ থাকবে, আপনি নেতাজি বহুত নেতা বানিয়েছেন, আমরা আর কোন নেতা চাই না, আমরা চাই জসিম ভাই, আমরা চাই জসিম ভাই। জসিম ভাই ছাড়া আমাদের ব্রাহ্মণপাড়া বুড়িচং আগামী দিন কোনো এমপি হিসাবে কাউকে দেখতে চাই না। আমরা দুর্নীতিবাজ, আবারও বলি, নেতা চাই না, কর্মী চাই না, আমরা চাই সৎ নেতা, যে সকালে বলবে জসিম ভাই, বিকাল বেলা বলতে হবে জসিম ভাই। জসিম ভাই ছাড়া ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের কোনো কোনো আমি বলবো তার কোনো রাজনীতি করার অধিকার নাই। কারণ জসিম ভাই আজকে আঠাশ থেকে তিরিশ বছর, আমি যখন ছোট পঁচানব্বই সালে, সেই পঁচানব্বই আমার মনে আছে, জসিম ভাই মোটর সাইকেল দিয়ে দুলালপুর ইউনিয়নে উনি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বিএনপির জন্য ভোট দিয়েছে। আমি একটি কথা বলবো প্রিয় নেতৃত্ব, ইফতারের সময় হয়ে গেছে, আগামী দিন আমরা জসিম ভাইয়ের জসিম ভাইয়ের নির্বাচন করব এবং জসিম ভাইয়ের জন্য আমরা প্রবাস থেকে যত কিছু লাগবে আমরা প্রবাস থেকে ব্রাহ্মণপাড়া পরিষদের যারা আছি সবাই আমরা এক হয়ে জসিম ভাইয়ের জন্য কাজ করব। আপনারা জানেন বিশ হাজারের উপরে ভোটার আছে প্রবাসে, তারা যদি একজন একটা ফ্যামিলি কর্ণধার পাঁচটা মিনিমাম করে পাঁচটা করে তাদের ভোট আছে, যদি বিশ হাজার লোক রেফার করে যে আমরা হাজী জসিম ভাইকে ছাড়া আর কাউকে ভোট দেবো না, আপনারা জানেন অলমোস্ট এক লক্ষ ভোট বা কম হয়ে যেতে পারে জসিম ভাইয়ের জসিম ভাইয়ের আন্ডারে চলবে। প্রিয় উপস্থিতি, আমরা জসিম ভাইয়ের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনবো। আমরা আপনাদের কাছে দোয়ার প্রার্থী এবং আপনারা প্রবাসীদের জন্য দোয়া করবেন। বাংলাদেশ অর্থনীতির টাকার পিছনে একমাত্র প্রবাসীরাই আছে। যারা প্রবাসীরা যদি না থাকতো, আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে বাংলাদেশের অর্থনৈতিক যে অবস্থা হয়েছিল, একমাত্র প্রবাসীরা বাংলাদেশ থেকে আজকে বাংলাদেশের এই অবস্থা অর্থনৈতিক অবস্থা রেখে দিচ্ছে। প্রিয় উপস্থিতি, আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা জসিম ভাইয়ের মুখ থেকে বক্তব্য শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুস্তফা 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 ধন্যবাদ। মুস্তফা, এক সেকেন্ড, এক সেকেন্ড। প্রিয় বন্ধুগণ, আলী অনেক মূল্যবান বক্তব্য রেখেছে বিদেশ থেকে আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য। আমাদের আরেকজন।